ঋতুর পালা বদলে শীত এসেছে শীতের শুরুতে অনেকেরই সর্দি কাশি দেখা দেয় সর্দিতে কারো কারো নাক দিয়ে জল পড়ে এটা খুবই বিরক্তিকর আমাদের শরীর যখন প্রয়োজনের চেয়ে বেশি মিউকাশ তৈরি করে তখনই বাড়তি মিউকাস নাকের দিক দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে সহজ ভাষাই যাকে আমরা বলি নাক দিয়ে জল পড়া এবার এই ভিডিওটি থেকে জেনে নিন নাক দিকে জল পড়া দূর করার কিছু ঘরোয়া উপায়গুলি সম্পর্কে আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার করছি চলুন বন্ধুরা এবার দেখিনি নাক দিকে জল পড়া বন্ধ করার কতগুলি কার্যকারী ঘরোয়া উপায় সম্পর্কে বন্ধুরা এক কাপ জলে দু তিনটি কাঁচা রসুনের কোয়া দিয়ে ভালো করে ফুটিয়ে নিন এর সঙ্গে মেশান আধ চামচ হলুদের গুঁড়ো তারপর এই জলটি খেলে নাক পরিষ্কার হয়ে যাবে কাঁচা রসুন চিবিয়ে খেলেও আপনি উপকার পাবেন নাক দিয়ে জল পড়ার সমস্যা বন্ধ করার আরেকটি কার্যকারী ঘরোয়া উপায় হচ্ছে হাতে তালুতে অল্প একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে তার মধ্যে সামান্য সরষের তেল মিশিয়ে নিন তারপরে দুটো হাত দিয়ে সেই গোলমরিচটাকে ভালো করে লোকড়ে নিন তারপর সেটি নাকের কাছে ধরুন দেখবেন আপনার হাঁচি হবে সেই সঙ্গে সঙ্গেই আপনার নাক পরিষ্কার হয়ে যাবে এবং খুব ঝরঝরে লাগবে বন্ধুরা নাক দিকে জল পড়ার সমস্যা দূর করতে আপেল সিডার ভিনিগারের গুরুত্ব অপরিসীম এক কাপ গরম জলে দুই টেবিল চামচ ভিনিগার ও এক টেবিল চামচ মধু মিশিয়ে খেলে মিউকাস পরিষ্কার হবে দিনে দুই থেকে তিনবার খান নাক দিকে জল পড়া সর্দিভাব সম্পূর্ণ কমে যাবে বন্ধুরা আপনারা যদি নাক দিকে জল পড়ার সমস্যায় ভুগে থাকেন বা প্রচুর ঠান্ডা লেগে গেছে এরকম সমস্যায় ভুগে থাকেন তাহলে ভিটামিন সিযুক্ত খাবার বেশি করে খাবার চেষ্টা করুন ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় আপনি এই সময় পেঁপে কমলালেবু স্ট্রবেরি এইসব ফল খেতে পারেন আপনারা ভীষণভাবে উপকার পাবেন এছাড়াও বন্ধুরা নাক দিকে জল পড়ার সমস্যা রোধ করতে আপনি একটি বাটিতে কিছুটা গরম জল নিন তার মধ্যে একটু ভিক্স বা অমৃতাঞ্জন ঢেলে দিন তারপর একটা কাপড় দিয়ে মাথাটা ভালো করে ঢেকে ওই গরম জল থেকে অমৃতাঞ্জনের ভাপটা বা বাস্পটা নাক দিকে টানতে থাকুন দেখবেন আপনারা ভীষণভাবে উপকার পাবেন নাক দিকে জল পড়া বন্ধ হয়ে যাবে এছাড়াও বন্ধুরা আপনারা ইউকালিপটাস গাছের পাতা জলে ভালো করে ফুটিয়ে নাক দিকে সেই বাষ্পটা নিলেও নাক দিকে জল পড়ার সমস্যা অনেকটাই কমে যায় বন্ধুরা নাক দিকে জল পড়ার সমস্যা দেখা দিলে এই ঘরোয়া উপায়গুলি মেনে চলার চেষ্টা করুন দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন পরিশেষে বলবো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি নমস্কার